চৈত্রের ঝড়ে লণ্ডভণ্ড রাজ্যের বিভিন্ন এলাকা, এতে ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষ লক্ষ টাকা। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে উদয়পুরেও শনিবার রাতের ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন সাধারণ মানুষ। বহু মানুষের বাড়ি ঘর ধ্বংসস্তূপে পরিণত। এমনটাই দেখা গেল দক্ষিণ মাতাবাড়ি চন্দ্রসাগর দিঘিরপাড় এলাকায়। ক্ষতিগ্রস্তরা এখন তাকিয়ে রয়েছেন প্রশাসনিক সহায়তার দিকে।
চৈত্রের ঝড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বহু মানুষের বসতঘর। ঘটনা দক্ষিণ মাতারবাড়ির চন্দ্রসাগর দিঘির পাড়। ঘটনার বিবরণ দিতে গিয়ে ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা জানান, শনিবার রাত এগারোটা নাগাদ কালো মেঘের ঘনঘটা দেখা দেয় আকাশে। মুহূর্তের মধ্যেই ব্যাপক ঝোড়ো তুফান ও বাতাস শুরু হয়। কয়েক মিনিটে ঝড় তুফানে বসতঘরের ছাউনি বহুদূরে উড়িয়ে নিয়ে যায়। ভেঙে পড়ে ঘুমন্ত অবস্থায় বহু মানুষের বিছানার উপর ঘরের ছাউনি। ঝড় তুফান ও বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয় ঘরের বিভিন্ন আসবাবপত্র। নিজের প্রাণ রক্ষার্থে কেউ আবার বিছানার নিচে আশ্রয় নেন, আবার কেউ এই ঝড় তুফানে বাড়িঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নেয় বলে জানান। বিভিন্ন গবাদি পশুর থাকার ঘর ভেঙে পড়ে ঝড় তুফানে। ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা জানান, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকার উপর দাঁড়িয়েছে। অন্যদিকে ত্রিপুরেশ্বরী কলোনি এলাকায় সড়কের উপর ভেঙে পড়ে বড় বড় গাছপালা থেকে শুরু করে বৈদ্যুতিক খুঁটি। ভয়াবহ ঝড় তুফানে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয় শনিবার রাতে। জানা যায়, দমকল বাহিনীর কর্মীরা বেশ কয়েকজন গ্রামবাসীকে বসতঘরের নিচে চাপা পড়ে থাকা তিনজনকে উদ্ধার করে রাতের অন্ধকারে। রবিবার সকালে গোটা মাতাবাড়ি সৌদিপুরে বিধ্বংসী ধ্বংসলীলার ঘটনা ছড়িয়ে পড়তে ক্ষতিগ্রস্ত এই গ্রামটিতে ভিড় জমান সাধারণ মানুষ। জানা যায়, রাতে প্রশাসন গোটা বিষয়ে খোঁজ খবর নেয়। সাধারণ মানুষ দাবি করে প্রশাসন থেকে যেন তাদের কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এখন দেখা লোকসভা ভোটের মুখে এই ধরনের ঝড় তুফানে বিধ্বংসী ধ্বংসলীলা ঘটে যাওয়ায় প্রশাসন কতটুকু সাহায্য করে সেদিকে তাকিয়ে রয়েছে অসহায় গ্রামবাসীরা।
তো দেখলাম এমন তুফানের কোনো ইয়ে নাই, এই আবহাওয়া নাই। হঠাৎ করে আকাশে ডাক দেওয়া শুরু করলো, দুই চারটে ডাক দিল। ডাক দেওয়ার পরই আটকা করে মানে বাতাস ছুটলো, এমন বাতাস ছুটলো যেটা কল্পনার অতীত। আমরা বুঝে উঠতাম, বুঝেও বুঝে ওঠার আগেই চাল উড়ে হয়ে গেছে। কই নিচে নিজেরাও বুঝতাম পারি না। এদিকে আমার নাতি টাতি মেয়ে টেয়েও কালকে আইসে বাড়ি, মানে একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গেছে সোজা হিসাব।
কেমন ক্ষতি হয়েছে আপনার?
প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ আমার তো দেখতে আসেন, এটা দেখাই যায় না হতেছে না।
আহত হয়েছে কেউ এমনিতে? প্রশাসন থেকে আইছে কেউ?
হ্যাঁ, প্রশাসন থেকে রাত্রে আইছিল, আইসে যে এখন পর্যন্ত আমার কোনো যোগাযোগ হয়েছে না।
ছোলা গেছে তিনটা চলার সময় ঘরটা ভরে গেছে, এর চাল লই গেছে গিয়া, এর বেড়াটি রয়েছে, আর যা জিনিস যা আছে সব তো হয়ে গেছে, ইলেকট্রিক গেছে গিয়া। এরপর বসত ঘর তো নষ্টই, আমরা ঘরে তো একটা বসত ঘরতেই তো নষ্ট।
বসতঘরও নষ্ট হয়েছে
এরপরে ওই এই ঘরের বেড়া গোড়া নিচে গিয়া, দরজা মরজা নিচে গিয়া, ইলেকট্রিক ওই জানলা নিচে গিয়া।
তো প্রায় সাড়ে এগারোটার মতন বাজে গতকালকে রাত্রে।
গতকাল রাত্রে। আচ্ছা।
খাওয়া দাওয়া করে সেটা আমরা মাত্র ঘুমাইছি, এর মধ্যে দিয়ে সেটা তুফানটা পড়াপড়ি এই অবস্থা হয়ে গেছে। কোনো রকমে আমার মেয়ে আছে, তারপরে বাইর করছি আর কি।
আচ্ছা, কটা ঘর আপনার ক্ষতিগ্রস্ত?
আমার তিনটা ঘর গেছে।
আচ্ছা, এই যে আহ, কি কি ক্ষতি হয়েছে আপনার সমস্ত জিনিসপত্র?
ওই তো তো দেখা যাইতেছে সব নষ্ট হয়ে গেছে।
কটা দিয়ে ঘটনাটা?
হ্যাঁ, প্রায় সাড়ে এগারোটা।
কি করেন আপনি পেশায়?
কাজ করি।
আচ্ছা, আপনি আহত হয়েছে কেউ?
এমনি টুকটাক মেয়েটা ব্যথা পাইছে, নিজের পাও কেটে গেছে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা মাথার বাড়ি চন্দ্রসাগর।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হবে আনুমানিক আপনার ধারণা?
বিশাল কিছু, তিনটা ঘর শেষ হয়ে গেছে গা পুরা।
মানে প্রায় লক্ষাধিক টাকার উপর।
কেমন হয়েছে গা? বেশি বারো।
Video report, search India T N N.